হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? ব্যস্ততার কারণে ইদানিং আর ভিডিও বানানোর সময় হয় না। ব্যস্ততা এত বেড়ে গেছে যে এখন সারাদিন পরে বাসায় গিয়ে তারপরে আবার একটা ভিডিও বানাবো, সেই এনার্জি বা সময় বা ধৈর্য কিছুই আর হয় না। ব্যস্ততা, প্রচণ্ড ব্যস্ত। আমাদের জীবন, প্রবাসের জীবন প্রচণ্ড ব্যস্ত। যে যেখানেই থাকেন না কেন, প্রবাসে যে যেই দেশেই থাকেন না কেন, আমাদের প্রত্যেকের জীবন এত ব্যস্ত, এত ব্যস্ততাময়, আমাদের একটু সময় নেই। আমাদের খাওয়ার সময় নেই, আমাদের গোসল করার সময় নেই, আমাদের নামাজ কালাম পড়ার সময় নাই, আমাদের আসলে কোনো কিছু সময় নাই। পরিবারকে সময় দিতে পারি না, বাচ্চাদের কোথাও খেলতে নিয়ে যেতে পারি না। বাচ্চারা সারা সপ্তাহ অপেক্ষা করে কবে একটু ছুটি পাবে বাবা, তারপর আমাদের খেলতে নিয়ে যাবে। একদিন দুদিন হয়তো বা ছুটি থাকে, সেদিন যে আপনি আপনার সন্তানকে, আপনার পরিবারকে বাহিরে নিয়ে যাবেন, একটু ওদেরকে একটু ঘোরাবেন ফিরাবেন, আপনার শরীর হয়তো বা সেটা সাপোর্ট করে না। আপনার ইচ্ছা করে একটু বাসায় শুয়ে বসে একটু গড়াগড়ি করেন কিংবা একটু টিভি দেখেন, কিন্তু আসলে সেই সময়টা বাচ্চারা দিতে চায় না। বাচ্চারা চায় আপনাকে নিয়ে একটু ঘুরবে। বাবা সারাদিন সারা সপ্তাহ ব্যস্ত থাকে, সপ্তাহে একটা দিন তো বাবা পরিবারকে দিতে পারে। কিন্তু বাবা যে মানুষটা, সে তো একটা মানুষ, সে তো রক্ত মাংসের মানুষ। সেই মানুষটা কিন্তু মানে এই জিনিসগুলো ফ্যামিলি সবাইকে বুঝাইতে পারে না। ফ্যামিলি সবাই এত বিরক্ত হয়ে থাকে তার উপরে যে কি মানে তুমি, আপনার স্ত্রী বলবে তুমি একটা দিন ওদের নিয়ে বা আমাদের নিয়ে একটু ঘুরবা, তোমার সেই সময়টাও হয় না। আমরা মানে বাবারা বা ছেলেরা, মাদের কথাও বলবো, মারাও নিশ্চয়ই সেম প্রবলেমই পড়েন। সারা সপ্তাহ তারাও আসলে ব্যস্ত থাকেন, তারাও চান একটা দিন দুইটা দিন একটু বাইরে ঘোরাঘুরি করতে। এই যে এখন সামার টাইম, এই যে দেখেন Canada তে এখন এত সুন্দর ওয়েদার, চারিপাশে কি গ্রিন, এত নাইস ওয়েদার। এই ওয়েদারে বাইরে গিয়ে একটু ঘোরাঘুরি করতে কার না ইচ্ছে করে? আমি একজন মানুষ, আমি বাবা হলেও আমি তো একজন মানুষ, আমারও ইচ্ছে করে বাইরে একটু ঘুরি, ফ্যামিলি নিয়ে ঘুরি। কিন্তু আসলে আমার মতো আরও যারা হাজারো বাবা আছেন এখানে, কয়জনের অ্যাকচুয়ালি সুযোগ হয়, কয়জন পারেন অ্যাকচুয়ালি উইকেন্ডে বাচ্চাদের নিয়ে একটু বাইরে ঘুরবেন? অনেক সময় আপনার ছুটি থাকে না, অনেক সময় এত ব্যস্ত থাকেন, অনেক সময় টায়ার্ড থাকেন, অনেক সময় পকেটে টাকা থাকে না। বাচ্চাদের নিয়ে পুরা ফ্যামিলি নিয়ে আপনি যখন বাইরে ঘুরতে যাবেন, না হইলেও আপনার এক থেকে দুশো ডলার খরচ হবে। সে এক্সট্রা টাকাটা হয়তো বা আমরা ইনকাম করতে পারি না। আমরা যারা বাংলাদেশে থাকি, আমরা বাংলাদেশে বসে হয়তো বা ভাবি বিদেশে চলে গেলে, বিশেষ করে আমরা যারা আমেরিকা Canada তে থাকি, আমাদেরকে নিয়ে মানুষের এত ভুল ধারণা। তারা ভাবে যে আমরা আমেরিকা, Canada তে বসে হাজার হাজার ডলার কামাই মাসে মাসে, আমাদের কাছে টাকা ব্যাংক ভরা টাকা, আমরা তো ইচ্ছা করলেই আজকে অস্ট্রেলিয়া, কালকে আমেরিকা বা পরশু সিঙ্গাপুর, আমরা যে কোনো জায়গায় বেড়াতে পারি, ঘুরতে পারি। অনেকে ফেসবুকে আমরা অনেক বিভিন্ন ভ্যাকেশনে যাওয়ার ছবি দেই, সেসব ছবি দেখে বাংলাদেশে বসে বসে মানুষ আমাদের ভাবে যে ওয়াও, তাদের লাইফ তো লাক্সারি লাইফ। কিন্তু আসলে ওই একটা ভ্যাকেশনে যাওয়ার জন্য সারাটা বছর এই বাবাটা বা বাবা মা দুজন মিলে সারাটা বছর একটু একটু করে টাকা জমায়, তারপরে গিয়ে তারা হয়তো একটা ভ্যাকেশনে যায়। এত ইজি না। বাংলাদেশে বসে যেভাবে এদিক ওদিক করে পয়সা কামানো যায়, এখানে সেটা যায় না। আপনি এখানে কোনো এদিক ওদিক করে পয়সা কামাইতে পারবেন না, আপনাকে শুধু কাজই করা লাগবে। কাজ করলেই আপনাকে পয়সা দিবে। তাও আবার একদিন ছুটি কাজে না গেলে একদিন অসুস্থতার কারণে বা বিভিন্ন কারণে কত রকমের কত সমস্যা থাকে মানুষের সারা মাসে, দিয়ে একদিন কাজ বন্ধ দিলে আবার সেই পয়সাটাও পাই না আমরা। বিদেশ এত সুন্দর মানে এত আরামের না, যারা প্রবাসে থাকে তারা জানে। বাংলাদেশে বসে এটা বোঝাই যাবে না, বাংলাদেশে বসে কখনো কল্পনাও করা যাবে না একটা প্রবাসী লোক কত কষ্ট করে, কত কষ্ট করে। একবার চিন্তা করে দেখেন, যেই মানুষটা বাংলাদেশে কনস্ট্রাকশনে কাজ করতে পারে না, যে মানুষটা রিক্সা চালাতে পারে না, যে মানুষটা কোনো হার্ড জব হার্ড কাজ করতে পারে না, সে বিদেশে এসে সে সব কিছু করতেছে করতেছে সে সব কিছু করতেছে। ফ্যামিলি কেউ হয়তো বা জানে না। বিদেশে একটা জিনিস আছে, এখানে কেউ কাউকে জিজ্ঞেস করে না আপনার প্রফেশন কি বা আপনি কি করেন। সাধারণত ভদ্র যারা অ্যাকচুয়ালি একটু বুদ্ধি জ্ঞান রাখে তারা কখনো জিজ্ঞেস করে না, কারণ এখানে কে কি করে এটা জানা খুব জরুরি না। সে এখানে সার্ভাইভ করতেছে, চলতেছে ফিরতেছে, এটাই এনাফ। বাংলাদেশের মানুষজন কখনো বুঝবে না আমরা কত কষ্ট করে তারপরে আমরা পয়সা জমাই, টাকা জমাই, ডলার জমাই, তারপরে দেশে যাই। দেশে যাওয়ার সময় আমাদের আবার কত কিছু নিয়ে যাওয়া লাগে। কেউ হয়তো বা বলে না, অনেকের ফ্যামিলি হয়তো বা বলে না যে এইটা আনো ওইটা আনো, কিন্তু আমরা যখন যাই আমাদের নিজেদেরই খারাপ লাগে, খালি হাতে দেশে যাব। সে দেশে যাওয়ার টাকাটা জমানোর জন্য আমাদের সারা বছর আমাদের একটু একটু করে টাকা জমাইতে হয়। টাকা জমায় যখন আমরা দেশে যাই তখন আমরা হয়তো বা আবার সবার মন রক্ষা করতে পারি না। দেশ থেকে এসে আবার আমাদের সেই আমরা যে বিভিন্ন ক্রেডিট কার্ড খরচ করে বিভিন্নভাবে আমরা যে দেশে যাই, সেগুলাকে ভরার জন্য সারা বছর আবার আমাদের পাগলের মতো কাজ করা লাগে, ফ্যামিলিকে সময় দেওয়া যায় না, কিচ্ছু করা যায় না। বিদেশ অনেক কঠিন, অনেক কঠিন। যারা যারা বিদেশে আসবেন, আমি আজকে Canada তে টরন্টোতে বসে এগুলা বলতেছি, আপনি হয়তো বা বাংলাদেশে বসে আমার কথা শুনতেছেন, বাংলাদেশের কোনো গ্রাম থেকে বা সৌদি আরবের কোনো এক জায়গা থেকে আপনি আমার মিডল ইস্টের যে কোনো একটা জায়গা থেকে আপনি আমার ভিডিওটা শুনতেছেন, দেখতেছেন, আপনি ভাবতেছেন Canada তে ভাই থাকে কত আরাম, কত আয়েশ, কত লাক্সারি লাইফ। না ভাই, আপনি সৌদি আরবে বসে বা মিডল ইস্টে যে কোনো দেশে বসে আপনি পরিশ্রম করে যে টাকা কামাচ্ছেন, আপনার যে কষ্ট হচ্ছে সেম কষ্ট আমার হচ্ছে। আপনি হয়তোবা রিয়েল কামাচ্ছেন, আমি হয়তোবা ডলার কামাচ্ছি, কেউ হয়তোবা টাকা কামাচ্ছে, পরিশ্রম একই হচ্ছে। আপনার রিক্সা চালাইতে যেই কষ্ট হয় আমারও সেই, বা আপনার কনস্ট্রাকশনের কাজ করতে যে কষ্ট হয় আমারও সেম কষ্ট হয়। আমিও একই কষ্ট করে সেই পয়সাটা কামাই। আমি হয়তোবা ডলার পাই, কিন্তু সেই ডলারটা বাংলাদেশে পাঠাইলে ডলার হয়তোবা কনভার্ট করে বাংলা টাকা অনেক বেশি হয়, কিন্তু আমার টাকাটা আমাকে এখানেই খরচ করতে হয়। আমি কয় টাকা বাংলাদেশে পাঠাই? আমি তো টাকা পাঠাই না। চিন্তা করে দেখেন, আমার তো এখানেই খরচ হয়ে যায় সব, আমি তো টাকা পাঠাইতেই পারি না। অনেকে সৌদি আরব থেকে একা একা থেকে তারপর টাকা পাঠায়, সারা জীবন ফ্যামিলি বাংলাদেশে থাকে, সারা জীবন ফ্যামিলি ছাড়া থাকে। জীবন অনেক কঠিন, প্রবাস জীবন অনেক কঠিন। যারা প্রবাসে আসবেন ভাবতেছেন, তারা দশ বার ভাবেন, দশ বার ভেবে চিনতে তারপর ডিসিশন নেন। এভাবে এসে তারপর হতাশায় ভুগবেন না। আপনাদের দিন খুব ভালো যাক। আল্লাহ হাফেজ।